ইতিহাসে সবচেয়ে কম দামি সেভেন সিটের সানরুফ সহ একটা হাতির মতো একটা গাড়ি নিয়ে আসছি।
কি গাড়ি এটা ভাই?
এটা হচ্ছে হুন্দাই তেরাকন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বিশাল গাড়ি।
আর এটার মডেল, হ্যাঁ বিশাল। আর এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ। আর এটা সিসি হচ্ছে পঁয়ত্রিশশো সিসি।
আচ্ছা,
আর এটা হচ্ছে অকটেন ড্রাইভ। এটা আজও পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
ওকে,
আর কোনো ভাই যদি চায় এটা সিএনজি এলপিজি করতে পারবে।
ঠিক আছে,
আর এই গাড়িটা যা কিছু আছে সবকিছু অরিজিনাল এখনো, হেডলাইট বলেন যা কিছু বলেন। আর এটা হচ্ছে টোন কালার।
ওকে, টুইন কালার,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
ওকে,
আর এটা ইলেকশনের জন্য বেশ একটা গাড়ি।
সামনে ইলেকশনের জন্য।
ভিতরটা, হ্যাঁ ভিতরটা এতটা ফ্রেশ কন্ডিশনে দেখেন, এখানে এই যে লেদার, এখানে কিন্তু উডেন।
হুম, আচ্ছা, ওয়াও, সানরুফটা বড় আছে।
হ্যাঁ, সানরুফটা বড় আছে।
ওকে, হ্যান্ড রেস্টের ব্যবস্থা আছে, সাত সিটের গাড়ি ভাঁজ করে রাখা যায় চাইলে।
আর পিছনে ব্যাকলাইট, এখানে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি।
সেভেন সিট, চাইলে ভাঁজ করে রাখা যাবে।
হ্যাঁ, এটা চাইলে বাস করে ইয়ে করতে পারবে।
ওকে,
আর এটা হচ্ছে কি যে ল্যান্ড ক্রুজার বি এইট, যেরকম বি সিক্স এগুলো লেখা থাকে, ঠিক আছে, এটাও কিন্তু ঠিক বি সিক্স লেখা।
হুম হুম, আচ্ছা
আর এলোরিংটা খুবই সুন্দর, চাকাগুলো ম্যাক্সিমাম দুই বছর উপরে যাবে।
আচ্ছা, দারুণ।
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই গা।
আচ্ছা, ওকে
আর এখানে দুটা পাতা নিয়ে পাচ্ছেন আপনারা।
ওকে
এই যে চাকাগুলা দেখেন, বিটগুলা কতটুকু, দুই বছর উপরে যাবে।
ওকে, ইঞ্জিন কি অবস্থায় আছে?
এই যে বি সিক্স হুন্দাই মানে ইঞ্জিন।
ভি সিক্স ইঞ্জিন, আচ্ছা, ওকে, হিট প্রুফ গুলো এখনো আছে।
হ্যাঁ
গাড়ির কালারটাও সুন্দর, বোটল গ্রিন কালার।
হ্যাঁ, বোতল গ্রিন কালার। আর আসলে এই গাড়িটা রাজকীয় গাড়ি।
ওকে
আর এটা আজকে যে দামটা বলবো এটা হচ্ছে একদম বলবো আজকে।
ওকে,
আর এটার দাম হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে seven seat sunroof Hyundai Terracon Korean গাড়ি।
ওকে,
আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে,
কত মডেল? এই এই মডেলের একটা প্রাডো কিনতে কেমন খরচ হবে? তিরিশের উপরে।
তিরিশের উপরে।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিং রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে, কিয়া ফুড গাড়ির শোরুম, পাটেক্সের শোরুমের মাঝখানে গলিতে ঢুকলে অটো ভিশন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।